بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একদিনই ভাই সালাম দিয়েছেন, তাকে বলি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সালাম দেওয়ার পর উনি প্রশ্ন রেখেছেন স্টিকার আকারে, লা ইলাহা ইল্লাল্লাহ muhammad রাসূলুল্লাহ এই কালেমাটি দশ দশ জনকে সেন্ড করো, ইনশাআল্লাহ আজ রাতে একটা ভালো খবর পাবে, আর এড়িয়ে গেলে আগামী বিশ বছর খুব কষ্টে কাটবে। তো এই দিনী ভাই সালাম দিয়ে এ কথাটা সত্যতা জানতে চেয়েছেন, তাই বলি এই কথাটা একজন ইবলিশ দাজ্জাল শয়তান প্রকৃতির লোকের মাধ্যমে প্রচার হয়েছে। এই ইবলিশের ধোঁকা থেকে সাবধান থাকবেন। এমন কোনো কথা ইসলামী শরিয়া দ্বারা প্রমাণিত নয় যে লা ইলাহা ইল্লাল্লাহ muhammad রাসূলুল্লাহ এই কালেমাটি দশজনকে সেন্ড করলে করাই লাগবে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন, আর দশজনকে সেন্ড করলে একটা ভালো খবর মিলবে, আর এড়িয়ে গেলে আগামী বিশ বছর খুব কষ্টে কাটবে। এটা সম্পূর্ণ ধোঁকা, প্রতারণা, শয়তান প্রকৃতির লোক এটা উল্লেখ করেছে মানুষকে বিভ্রান্ত করার জন্যে। অতএব এ জাতীয় বিভ্রান্তি থেকে আপনারা সতর্ক থাকবেন এবং এ জাতীয় খবর যারা দিবে তাদেরকে প্রশ্রয় দিবেন না, বরং সাথে সাথে তাদের দাঁত ভাঙা জবাব দিবেন যে তোমার কাছে কি ওহী করেছে যে তুমি এটা বললে, আর ওহী কি আসবে allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর? allah নবীর পরে ওহির ধারা বন্ধ। সুতরাং এটা ভণ্ডামি ছাড়া আর কিছুই নাই, এবং এটা খুব সম্ভব কোনো শয়তান ওহী করে হবে এই স্টিকারওয়ালার কাছে। এই স্টিকারটি যে ছেপেছে এর কাছে শয়তানের পক্ষ থেকে এটা ওহী এসেছে। অতএব এ জাতীয় ধর্মের নামে অধর্ম চর্চা করা থেকে বিরত থাকা উচিত সকলের। allah রাব্বুল আলামিন এ সমস্ত দুষ্কারীদেরকে হেদায়েত দান করুন। এরকমই আরও কিছু খবর আমরা দেখতে পাই মাঝে মধ্যে ছাপে, কোনো নির্বোধ বেকুফ জাহেল শেখ আহমদের স্বপ্ন নামে একটা বাজে কথা ছড়ানো হয়ে থাকে। সেখানে বলা হয়েছে যে এই পেপারটি যে বিতরণ করবে তার এত এত লাভ হবে, অমুকজন এত কপি বিতরণ করেছে তার এরকম ফায়দা হয়েছে, অমুকে বিশ্বাস করেন তার ছেলে মারা গিয়েছে, ব্যবসায় অনেক ক্ষতি হয়েছে, হ্যাঁ একটা তারকা উঠবে পশ্চিম দিক থেকে, তখন আর তওবা দরজা খোলা থাকবে না, বন্ধ হয়ে যাবে। এগুলি সবই মিথ্যাচার, জঘন্য মিথ্যাচার। কিছু শয়তান এই জাতীয় কথাগুলি মাঝে মধ্যে প্রচার করে থাকে। এই জাতীয় শয়তান দাজ্জাল থেকে সাবধান থাকবেন সকলে, এবং এই জাতীয় স্টিকার পেপার দেখলেই ছিঁড়ে ফেলবেন অথবা সাথে সাথে এর জবাব দিবেন, দাঁত ভাঙা জবাব দিবেন। এগুলি সবই মিথ্যা প্রবঞ্চনা এবং শয়তান প্রকৃতির মানুষ দিয়ে এগুলো প্রচার করা হয়ে থাকে। allah রাব্বুল আলামিন এ জাতীয় খাবিস হৃদয়ের লোকদেরকে হেদায়েত দান করুন, যারা মুসলিমদের বিবেক নিয়ে খেলতামশা করে এবং আজে বাজে কথা ধর্মের নামে ছড়িয়ে থাকে। তো যা হোক, এ জাতীয় কথা কোনো ক্রমেই কেউ বিশ্বাস করবেন না, বরং যেখানেই দেখবেন এ জাতীয় কথা প্রতিবাদ করবেন। মেসেজ আকারে আসলে মেসেজের মাধ্যমে প্রতিবাদ করবেন, স্টিকার আকারে আসলে স্টিকার আকারে প্রতিবাদ করবেন। এক কথায় যে কোনো মাধ্যমে প্রতিবাদ করার চেষ্টা করবেন এবং প্রকাশ করে দেবেন মানুষের নিকট যে এগুলো সবই জঘন্য মিথ্যাচার। এগুলো যারা প্রচার করে তাদের পরিণতি অত্যন্ত ভয়াবহ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যারোপ করা, শরীয়তের উপর মিথ্যারোপ করা, এগুলো জঘন্য পাপ, এগুলো কবিরা গুনাহ। allah রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন, সবাইকে যেন সাবধান সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করুন, যেন আমরা এ জাতীয় কোনো কথা ধর্মের নামে না বলি। আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলা নবিয়্যিনা muhammad. পরিশেষে আবার বলি যে এ জাতীয় বাজে কথার প্রচার প্রসার থেকে আমাদের বিরত থাকা উচিত, এবং যদি কেউ এই জাতীয় কথা প্রচার করে সাথে সাথে তাকে সতর্ক করে দেওয়া উচিত আমাদের। allah সে তৌফিক দান করুন।